নমস্কার বন্ধুরা, সারা দেশে এখন তর্ক বিতর্ক, সারা দেশে এখন জিজ্ঞাসার পর জিজ্ঞাসা, এক্সিট পোল মিলে যাবে কিনা, এক্সিট পোল কি মিলবে? এক্সিট পোলে যা দেখানো হয়েছে, যা দাবি করা হয়েছে, যা বলা হয়েছে তাই কি সত্য প্রমাণিত হবে? আম আদমি পার্টির সরকার কি আর ফিরে আসবে না? কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? বিজেপি কি ছাব্বিশ সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরতে চলেছে? এই নিয়ে আমার মনে হয় হাটে মাঠে ঘাটে বাজারে রাস্তায় চলতে চলতে টেলিফোনে যে যেখানে আরেকজনের সঙ্গে কথা বলছে, একটা কথা তো বারবার উঠে আসছে। আজকে আমার কাছেও যত ফোন এসেছে সববারই একটাই প্রশ্ন, মেসেজ যারা করেছে তারাও একটাই প্রশ্ন করছে যে এক্সিট পোল কি মিলবে? এক্সিট পোলকে নিয়ে মানুষের অনেক প্রশ্ন, কারণ এর আগে এক্সিট পোল কোথায় কোথায় মেলেনি সেটা তো আমি আগের একটা ভিডিওতে গতকালকে আপনাদেরকে বলেছিলাম। এইগুলো নিয়ে টিভির পর্দাতেও প্রচুর আলোচনা হচ্ছে, অনেকে তো চিৎকার করে টিভির পর্দা ফাটিয়ে দিচ্ছে একেবারে। কেউ বিজেপির পক্ষে বলছে কেন এক্সিট পোল মিলবেই, সেটা বিজেপির লোকরা আপনার প্রমাণ করার চেষ্টা করছে। আর আম আদমি পার্টি তো একেবারে পরিষ্কার সরাসরি এক্সিট পোলকে অস্বীকার করে দিয়েছে। তারা বলে দিয়েছে যে এক্সিট পোল আগেও মেলেনি, এবারেও মিলবে না, কোনোভাবেই মিলবে না। দিল্লিতে আম আদমি পার্টির সরকারি প্রতিষ্ঠিত হচ্ছে, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালই আর একবার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করছেন, এটা তারা পরিষ্কার বলে দিয়েছে। এর মধ্যে বিজেপির লোকরা তো আমি দেখেছি যে যে চ্যানেলেই আলোচনা হচ্ছে বিজেপির লোকরা দৃঢ়তার সঙ্গে বলছেন যে তারা ক্ষমতায় আসবেন। কিন্তু এর মধ্যে খুব ইম্পর্ট্যান্ট কথা হলো কংগ্রেস নেতা সন্দীপ দীক্ষিত কি বলেছেন সেটা বলবো আপনাদের। এর আগে বলে দিই বন্ধুরা, আমার রিয়েল লাইফ স্টোরি নামে আর একটা নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। সেই চ্যানেলটাতে জীবনের অভিজ্ঞতা থেকে বিভিন্ন বিবিধ অভিজ্ঞতা, বিভিন্ন রূপে জীবনে সত্য ঘটনা, সেগুলো তুলে ধরা হবে। এবং এই চ্যানেলটা অলরেডি স্টার্ট করা হয়েছে, চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, রিয়েল লাইফ স্টোরি নামে চ্যানেলটা। এই চ্যানেলটাতে বাংলাতেই ভিডিও করা হবে, আলোচনা করা হবে, কিন্তু একেবারেই ভিন্ন, কোনো রাজনৈতিক তর্ক বিতর্ক না, কোনো রাজনৈতিক বিশ্লেষণ না, জীবনের বিভিন্ন ঘটে যাওয়া অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালো লাগলে গল্পের আকারে, কিন্তু বানানো গল্প না, কল্পকাহিনী না, সত্য ঘটনা। এ কারণে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করার জন্য ডেসক্রিপশনে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন। এবার কথা হলো সন্দীপ দীক্ষিত কংগ্রেস নেতা, ওনার মাই দিল্লিতে পনেরো বছর একটানা মুখ্যমন্ত্রী ছিলেন।
শীলা দীক্ষিত। এবং শীলা দীক্ষিতকে বলা হয় দিল্লির আসল রূপকার। দিল্লি আজকে যে উজ্জ্বল ঝকঝকে তকতকে দিল্লি আপনারা দেখেন, যারা যারা গেছেন দিল্লিতে প্রচুর ফ্লাইওভার দেখেন, রাস্তাঘাট, অন্ততপক্ষে নতুন দিল্লি থেকে শুরু করে দিল্লির প্রপার এলাকাগুলোতে দুর্দান্ত চওড়া সুন্দর সাজানো গোছানো রাস্তাঘাট, সুন্দর সুন্দর অফিস ইত্যাদি। এর জন্য মূল ক্রেডিটটা শীলা দীক্ষিতকে দেওয়া হয়। শীলা দীক্ষিতই সবচেয়ে বেশি কাজ করেছেন দিল্লির জন্য, এটা সবাই এক বাক্যে স্বীকার করেন। তো সেই শীলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিত, কংগ্রেস যদি ক্ষমতায় ফিরত তাহলে হয়তো সন্দীপ দীক্ষিত মুখ্যমন্ত্রী হতেন, যদিও তাকে এরকম মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কংগ্রেস ঘোষণা করেনি। তিনি কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কথা বলেছেন, আজকে টিভিতে দেখলাম। তিনি বলেছেন আম আদমি পার্টিকে যতটা সিট পাবে বলে দেখানো হচ্ছে বিভিন্ন এক্সিট পোলে, এটা অনেক কম দেখানো হচ্ছে। তিনি আম আদমি পার্টি তার চেয়ে অনেক বেশি সিট পাওয়ার কথা, তার চেয়ে বেশি ভোট পাওয়ার কথা। এটা কে বলছেন? যে আম আদমি পার্টিকে ক্ষমতাচ্যুত করার জন্য আপনার এই সন্দীপ দীক্ষিতের নেতৃত্বে কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছিল, ব্যাপকভাবে অরবিন্দ কেজরিওয়ালের সমালোচনা করেছিল, আম আদমি পার্টিকে সরানোর জন্য যতটুকু সম্ভব কঠোর ভূমিকা পালন করেছিল, সেই কংগ্রেসের নেতা সন্দীপ দীক্ষিত বলছেন যে আম আদমি পার্টির পারফরমেন্সটাকে খাটো করে দেখানো হচ্ছে। তিনি বলেছেন যে একটা বিরাট অংশের মানুষ আছে যারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলো, ক্যাশ বেনিফিটগুলো, আর্থিক বেনিফিটগুলো পাওয়ার কারণে তারা সরকারের দিকে ঝুঁকে আছেন এবং তাদেরকে টলানো গেছে বলে তিনি মনে করছেন না। অর্থাৎ তাদের মেজরিটি অংশই আম আদমি পার্টির সঙ্গে থেকে গেছে, তাদেরকে ভাঙা সম্ভব হয়নি, এটা তার ধারণা হয়েছে প্রচার করতে গিয়ে, মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে। এটা তার অভিজ্ঞতা কিন্তু, মানে আম আদমি পার্টির কট্টর সমালোচক, আম আদমি পার্টির এই মুহূর্তে কট্টর বিরোধী সন্দীপ দীক্ষিত বলছেন। সন্দীপ দীক্ষিত এমন না যে হঠাৎ করে একদিন রাজনৈতিক নেতা হয়ে গেছেন, কেউ এসে কোলে করে রাজনৈতিক নেতা বানিয়ে দিয়েছেন। তিনি দীর্ঘদিন, মানে বলা হয় যে ছাত্র জীবন থেকেই তিনি রাজনীতি করতে করতে অভ্যস্ত। তো সেই ব্যক্তিটা এই কথা বলছেন। তো এই কথার পরিপ্রেক্ষিতে এছাড়াও আমি আরও কয়েকজন নিরপেক্ষ সাংবাদিকের বিশ্লেষণ শুনলাম, তারাও বলছেন যে অনেকগুলো ভুইফোর সংস্থা দিয়ে এবারে আপনার সার্ভে করানো হয়েছে, মানে এক্সিট পোল। তারা কোথা থেকে এসেছে, কবে তৈরি হয়েছে, হ্যাঁ কারা করছে কিছুই না, হঠাৎ করে এদের নামে কিছু এক্সিট পোল বাজারে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই এক্সিট পোলগুলোতে বিজেপিকে মেজরিটি থেকে অনেক বেশি আসন পাচ্ছে বলে দেখানো হয়েছে। তো এদের মতামত হলো গ্রাউন্ড রিয়েলিটি, যেটা দিল্লিতে নির্বাচনী আবহাওয়াতে অভিযান, প্রচার অভিযান যখন চলছিল, তারা সারাটা দিল্লি ঘুরে যেটা দেখেছেন সেটা হলো আম আদমি পার্টির পক্ষে অবশ্যই কোনো ঢেউ ছিল এই কথা বলা যায় না, কিন্তু বিজেপির পক্ষে ঢেউ ছিল এই কথা একেবারেই না। হ্যাঁ, এটা ঠিক যে বিজেপি একটা হাইপ ক্রিয়েট করতে পেরেছিল, সেটা প্রচার যন্ত্রের মাধ্যমে, কারণ ভক্তমণ্ডলী দ্বারা পরিচালিত একটা মিডিয়া সমাজ তো আমাদের দেশে তৈরি হয়েছে। এরকম ভক্ত বিভিন্ন সময় বিভিন্ন পার্টির পক্ষে থাকে, পশ্চিমবঙ্গে বলেন, ত্রিপুরাতে বলেন, হ্যাঁ, কেরালাতে বলেন, তামিলনাড়ুতে বলেন, হ্যাঁ, সমস্ত সব রাজ্যে এরকম ভক্তমণ্ডলী একটা অংশ সবসময় থাকে। এরা শাসন ক্ষমতার আশেপাশে ঘুরঘুর করতে পছন্দ করেন এবং ক্ষমতায় থাকা লোকদের প্রশংসায় পঞ্চমুখ থাকতে পছন্দ করেন, বিনিময়ে এদের সংসারটা একটু ভালোভাবে চলে আর কি। তো এই রকম একটা ভক্তমণ্ডলীকে ব্যবহার করে একটা হাইপ ক্রিয়েট করা হয়েছিল। এরকম হাইপ বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন এলে এরা ক্রিয়েট করেন। যার কাছে যত বেশি পয়সা আছে সে তত বেশি পয়সা ঢালতে পারে। আর পয়সা ঢাললে পরে আপনারা জানেন যে পয়সার প্রভাব কীরকম, বাজারে কতটা ভূমিকা পালন করে টাকা পয়সা, এটা বা মানে টাকার বাজার বলা হয়। তো এই কারণে হাইপ ক্রিয়েট করা হয়। লোকসভা নির্বাচনে এরকম হাইপ ক্রিয়েট করা হয়েছিল। তো এবারে যে হাইপটা ক্রিয়েট করা হয়েছে এদের এই সমস্ত ভুইফোর সংস্থাকে কাজে লাগিয়ে, আর কিছু কিছু মিডিয়া হাউস যারা প্রতিষ্ঠিত মিডিয়া চ্যানেল, ওইগুলির মধ্যেও যথেষ্ট সংখ্যায় ভক্ত রয়েছেন, যারা অ্যাঙ্কার হিসেবে এসে যখন রাত্রিবেলায় মানুষকে বোঝান, তখন তাদের কথাগুলো একটু মন দিয়ে শুনলে পরে বুঝবেন। যারা সাংবাদিকতা কথা করেছেন বা করছেন এবং সাংবাদিকতাটাকে যারা ভালোভাবে বোঝেন, তারা এদের অ্যাঙ্কারিং শুনলে পরে বুঝবেন যে এরা কোনো একটা পলিটিক্যাল পার্টির বা কিছু রাজনৈতিক নেতার মুখপাত্রের মতন করে কথা বলছেন। এরা বোঝান ওই একটা পার্টিকুলার পার্টি কেন সেই পার্টির এটা খুব ভালো কাজ করছে, কেন মানুষ ওই পার্টিটাকে ভোট দেবে, কেন ওই পার্টিটাকেই আপনার ভোটে নির্বাচনে জেতানো উচিত, কেন ওই পার্টিটারই প্রশংসা করা উচিত, সেই জিনিসগুলো তারা সেখানে বোঝান। এবং বোঝার সময়ে তাদের চোখে মুখে কোনো লজ্জা টজ্জা থাকে না, তাদের কোনো ব্যক্তিত্ব টেক্তিত্ব যে থাকার কথা, একজন সাংবাদিকের একটা আলাদা পরিচিতি রয়েছে, সমাজে একটা বিশেষ গ্রহণযোগ্যতা রয়েছে, এগুলিকে রক্ষা করা যে সাংবাদিকের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ এবং এইটা সাংবাদিককে দৃঢ়তার সঙ্গে রক্ষা করা উচিত, এগুলি তাদের মাথাতেই থাকে না। তারা ওই সময় এটা মনে করে যে ভাই যে আমাদেরকে কিছু একটা দিয়েছে তার গুণ গাবো, মানে যার নুন খাবো তার গুণ গাবো। তো নুন খেয়ে গুণ গাওয়া এটা যে সাংবাদিকের কাজ না, এটা যে সাংবাদিকতা না, এটা তাদের মাথাতে ওই সময় থাকে না। তারা ওই সময় একেবারে ভক্ত নিবেদিত প্রাণ হয়ে তারা রিপোর্টিংটা করে। তো সেই রিপোর্টিংয়ে কিছু মানুষ প্রভাবিত হয়, বিশাল সংখ্যক মানুষ কিন্তু প্রভাবিত হয় না। কারণ স্বামী স্বামী বিবেকানন্দ একটা কথা পরিষ্কারভাবে বিশ্ববাসীকে বলে গেছেন যে চালাকির দ্বারা কোনোদিন কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। চালাকির দ্বারা কিছুদিন ব্যবসা করা যায়, বাণিজ্য করা যায়, মানুষকে বোকা বানানো যায়, নানান ধরনের চালাকি মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, কিন্তু সেটা তো চালাকি, তো তো চালাকির লাস্টিং করার ক্ষমতা কম, তো তার নিজের ভেতরে ক্ষমতা কম থাকার ফলে সে বেশি দিন না, কিছুদিন পরে ধীরে ধীরে ফিকে হয়ে যেতে থাকে, তার বেলুনটা চুপসে যেতে থাকে, তা বাতাসটা বেরিয়ে যায়, বেলুনটা পড়ে থাকে। তো এরকম কিছু কিছু মিডিয়া হাউস এরকম চালাকি করে, চালাকি রিপোর্টিং করে এবং সেগুলি মানুষ যে বুঝতে পারে তা ইউটিউব চ্যানেলে তাদের যে ভিউয়ারের সংখ্যাটা সেটা দেখলে পরে বোঝা যায়। মানে এক একটা চ্যানেলের আমি দেখতাম এর আগে একটা সময় ছিল কোটি কোটি ভিউ হয়ে যেত, এখন তাদের এক লক্ষ ভিউ হতে এক একটা ভিডিওতে আপনার এদের ঘাম, কাল ঘাম ছুটে যায়, এদের দম বেরিয়ে যায়। এত চিৎকার করে, এত হাত পা ছুড়ে, এত নানান কায়দা করে অনেক কিছু বোঝানোর পরেও এক লক্ষ ভিউ পেতে এদের আপনার দিনের পর দিন লেগে যায়। তো এই সব কিছু করে তারা বুঝিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে এবং করছে তারা যে এক্সিট পোলটা সত্য বলে প্রমাণিত হবে। এখন সত্য হবে না মিথ্যা হবে তো সেটা তো আমাদের আট তারিখের আগে আমরা জাস্ট অনুমান করতে পারি, সেটা গ্যারান্টি দিয়ে বলা যায় না। কিন্তু এটা তো ঠিক যে এক্সিট পোলগুলোর বিশ্বাসযোগ্যতা অনেক কমে গেছে। এখন আপনারা দেখেন সন্দীপ দীক্ষিত, যিনি মানে অভিযোগ উঠেছিল যে তিনি এবং তার পার্টি নাকি বিজেপিকে জেতানোর জন্য কাজ করেছে, মানে কংগ্রেস এবার আম আদমি পার্টিকে হারাতে গিয়ে মূলত বিজেপিকে জেতানোর জন্য কাজ করেছে, এই কথা বারবার বলা হয়েছে এবারের নির্বাচনী প্রচার অভিযানে, যে কংগ্রেসকে বিজেপির বি টিম পর্যন্ত বলতে কেউ কেউ ছাড়েনি। সেই কংগ্রেসের নেতা বলছেন যে আম আদমি পার্টিকে খাটো করে দেখানো হয়েছে। তার মানে কি? তার মানে আম আদমি পার্টির যে ভোট ব্যাংকটা সেটা কি অক্ষত রয়েছে? কমলেও সামান্য কমবে, ব্যাপকভাবে কমবে না। যদি ব্যাপকভাবে না কমে, যদি দুই তিন চার পাঁচ পার্সেন্ট কমে, তারা তিপ্পান্ন চুয়ান্ন পার্সেন্টের মতো ভোট পেয়েছিল লাস্ট বিধানসভা নির্বাচনে। এর থেকে যদি চার পার্সেন্ট ভোট কমে তাহলে তো ফিফটি পঞ্চাশ শতাংশ ভোট থাকে তাদের। পাঁচ পার্সেন্ট কমলো উনপঞ্চাশ পার্সেন্ট, ছয় পার্সেন্ট কমলো আপনার আটচল্লিশ পার্সেন্ট, সাত পার্সেন্ট কমলো সাতচল্লিশ পার্সেন্ট। ভাবতে পারেন, ক্ষমতা থেকে তো সরানোর কথা না। তাহলে সিটের যে বিরাট তারতম্য দেখানো হয়েছে সে তো বিশাল। দিল্লিতে সরকার গঠন করতে গেলে ছত্রিশটা আসন লাগে, সত্তরটা টোটাল, এর মধ্যে অর্ধেক হলো পঁয়ত্রিশ, অর্ধেকের চেয়ে একটা আসন বেশি পেতে হবে, টোটাল সুতরাং থার্টি সিক্স ছত্রিশটা আসন পেতে হবে। এখন আম আদমি পার্টির কাছে রয়েছে বাষট্টিটা আসন, বাষট্টি থেকে আপনি মানে ছত্রিশ নামলেও তার অনেক নামতে হবে। বাষট্টি বাষট্টি থেকে দশটা যদি তার কমে যায় তাহলে বাহান্নটা হবে, কুড়িটা যদি কমে যায় তাহলে তার বিয়াল্লিশটা হবে। ভাবতে পারেন।
এরপরে আরও ছটা যদি কমে যায়, ছাব্বিশটা যদি তার কমে যায়, তাহলেও তার ছত্রিশটা থাকে। মানে তার কি পরিমাণ ঢেউ তার বিরুদ্ধে থাকার কথা, অ্যান্টি এস্টাবলিশমেন্ট কি বিশাল আকার ধারণ করলে পরে একটা শাসক দলের ছত্রিশটা আসন এক ধাক্কায় কমে যাওয়া, এবং যে তার ভোট পার্সেন্টেজ চুয়ান্ন থেকে অনেকটা কমে যেতে হবে, একেবারে মানে টেন পার্সেন্টেরও বেশি তার কমতে হবে, তাহলে বিশাল বিপর্যয় হয়ে যাবে। এবং তাহলে তো এতদিনে বোঝা যাওয়ার কথা যে দিল্লিতে ঢেউ, মোদির সভা, অমিত শাহর সভা, বিভিন্ন জনের সভাগুলো তো লক্ষ লক্ষ মানুষ আছড়ে পড়ার কথা ছিল, তা কিন্তু হয়নি। কয়েক হাজার মানুষকে নিয়েই কিন্তু দিল্লিতে সবচেয়ে বড় র্যালিগুলো করতে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। সে নরেন্দ্র মোদী হোক, সে অমিত শাহ হোক, সে জেপি নাড্ডা হোক, সে অরবিন্দ কেজরিওয়াল হোক, সে রাহুল গান্ধী হোক, প্রিয়াঙ্কা গান্ধী হোক, যারা যারা র্যালি করেছে তাদেরকেই কিন্তু কয়েক হাজার মানুষকে নিয়েই র্যালি করে সন্তুষ্ট থাকতে হয়েছে। তার মানে কোনো দলের পক্ষেই কোনো ঢেউ ছিল না। তো সেই অবস্থাতে বিশাল সংখ্যক আসন কমার কথা। এবার আমরা দেখি বিজেপি, বিজেপির কাছে আটটা আসন ছিল, সে আটটার সঙ্গে কয়টা যুক্ত করতে হবে? বিজেপির আঠাশটি আসন পেলে ছত্রিশটি আসন হবে। তাহলে আট থেকে আঠাশে মানে ছত্রিশে পৌঁছাতে গেলে আট আঠাশটি আসন প্লাস করতে হবে। তাহলে তো বিজেপির পক্ষে বিশাল ঢেউ হওয়ার কথা, তা কি কেউ দেখেছে? তার মানে এক্সিট পোল যেটা বলছে সেটা বাড়িয়ে বলছে, সন্দীপ দীক্ষিতের কথা থেকে পরিষ্কার। আর এই কারণে আম আদমি পার্টি দৃঢ়তার সঙ্গে বলছে যে এর আগের এক্সিট এক্সিট পোলগুলো মিথ্যে ভুল বলে প্রমাণিত হয়েছে, এবারেরটাও ভুল বলে প্রমাণিত হবে, সবাই জানে এখন। তো তার কারণে মানুষ এইটাকে নিয়ে জাস্ট এনজয় করছে, এন্টারটেন করছে, আনন্দ করছে। মানুষের নানান কারণে মানুষ টেনশনে থাকে, মানুষের স্বাস্থ্যের অবনতি হয় অনেক কারণে, সুগারের সুগারে ভুগছে এখন প্রচুর পেশেন্ট আছে আপনার, অনেকে হাই ব্লাড প্রেশারে ভুগছে, অনেকে লো ব্লাড প্রেশারে ভুগছে, আরও নানান ধরনের রোগ, হাইপার টেনশনে মানুষ ভুগছে। সেই সময়ে মানুষকে এন্টারটেইন করার জন্য নানান ধরনের ব্যবস্থা উদ্ভাবন করা হচ্ছে, নানান ধরনের কমেডিগুলো এখন জনপ্রিয় হচ্ছে, হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপের প্রোগ্রামগুলো, রিলগুলো জনপ্রিয় হচ্ছে। এই অবস্থাতে ওই যে এক্সিট পোলগুলো, সেগুলোকেও মানুষ অনেকটা রিলের মতনই এনজয় করছে আর কি। আপনারা কিভাবে কোন দৃষ্টিতে এনজয় করছেন, আপনাদের কি মনে হয় সন্দীপ দীক্ষিতের কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য? কারণ কট্টর বিরোধীর কথাটাই তো এখানে সবচেয়ে বেশি শোনার মতন। কমেন্ট বক্সটা খোলা রইল, একটু জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে নেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।